السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. وقال رسول الله صلى الله عليه وسلم: الدعاء هو العبادة. وقال أيضا: من لم يسأل الله يغضب عليه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত মুসল্লিয়ান কিরাম, সর্বপ্রথম আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আজকের এই পবিত্র জুমার দিনে আমাদেরকে দুনিয়ার ব্যস্ততা থেকে ফারেক করে জুমার নামাজ আদায়ের জন্য আগে আগে মসজিদে আসার মতো তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে ইনশাআল্লাহ আমরা এমন দুইটি ইবাদত নিয়ে আলোচনা করব, যেই দুইটি ইবাদত, একটি ইবাদত হচ্ছে আল্লাহ তাআলার সাথে বান্দার সম্পর্ক বৃদ্ধির ইবাদত, যে ইবাদতটা করলে আল্লাহর সাথে বান্দার সম্পর্কটা গভীর হয়, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক মজবুত হয়। আরেকটি ইবাদত হচ্ছে যেটা বান্দার সাথে বান্দার সম্পর্ক সৃষ্টি হয়, সম্পর্ক গভীর হয়, ভালোবাসা মহাব্বত তৈরি হয়, মুসলমানের সাথে মুসলমানের ভালোবাসা তৈরি হয়। এই দুটি ইবাদত হচ্ছে, একটি হলো দোয়া, আরেকটি হলো হাদিয়া। এক নম্বর ইবাদত হচ্ছে দোয়া, আর দুই নম্বর ইবাদত হচ্ছে হাদিয়া। দুইটা ইবাদতই ফরজ, ওয়াজিব, কোনো বাধ্যতামূলক ইবাদত না। এই দুইটা ইবাদত কি নয়? নামাজ যেমন বাধ্যতামূলক পড়তেই হবে, রোজা যেমন বাধ্যতামূলক করতেই হবে, এই দুটো ইবাদত কি নয়? বাধ্যতামূলক নয়। কিন্তু ফরজ ওয়াজিব না হওয়া সত্ত্বেও এই দুই ইবাদতের গুরুত্ব অত্যন্ত বেশি। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদ-দুআউ মুখুল ইবাদাহ, যে দোয়া হলো ইবাদতের মগজ। দোয়া কি? ইবাদতের মগজ।
মানুষের শরীরের মধ্যে মগজটার গুরুত্ব কতটুকু? ব্রেন যেটা আমরা বলি, এই ব্রেনের গুরুত্বটা আসলে কতটুকু? সবচেয়ে বেশি। হ্যাঁ, কারো যদি ব্রেন ঠিকমতো কাজ না করে, ব্রেন আছে কিন্তু ঠিকমতো কাজ করে না, তাকে আমরা কি বলি? পাগল বলি। কি বলি? ওই ব্যক্তির যার ব্রেনটা ঠিকমতো কাজ করে না, সমাজে কি তার কোনো গ্রহণযোগ্যতা আছে? তার কথার কোনো দাম আছে? এমনকি শরীয়তের হুকুম আহকামও তার উপর প্রযোজ্য নয়। তার উপর নামাজ ফরজ না, যাকাত ফরজ না, রোজা ফরজ না, সে তো পাগল। আর যার ব্রেন ঠিক আছে, যার ব্রেন ঠিকমতো কাজ করে, তার উপর কি শরীয়তের হুকুম আহকাম প্রযোজ্য হয়। সমাজ তাকে গুরুত্ব দেয়, মানুষ তাকে গুরুত্ব দেয়। তাহলে ব্রেনের মর্যাদা কতটুকু, গুরুত্ব কতটুকু? তো ইবাদতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর দোয়া উ মুখুল ইবাদা, যে ইবাদতের মধ্যে দোয়া যেটা, এটা হলো ইবাদতের মগজ। তো কেন এই কথা বললেন? এটা বলার কারণ হচ্ছে যে ইবাদত এমন একটা, দোয়া এমন একটা ইবাদত যে এই দোয়ার মাধ্যমে বান্দা তার নিজের যত অহংকার আছে, নিজের যত ক্ষমতা আছে, আসবাবপত্রের প্রতি বান্দার যে মুখাপেক্ষিতা আছে, এই সব কিছুকে উপেক্ষা করে, সব কিছুকে উপেক্ষা করে নিজের অসহায়ত্বটাকে আল্লাহর সামনে প্রকাশ করে দোয়ার মাধ্যমে। বান্দা যে কত অসহায়, সে আল্লাহ তাআলার প্রতি কতটা মুখাপেক্ষী, আল্লাহ তাআলার প্রয়োজন, আল্লাহ তাআলা বান্দার জন্য কতটা গুরুত্ব বহন করে, এই বিষয়টা প্রকাশ পায় কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে। কারণ মানুষ দোয়া করে কখন? যখন সে কি হয়, নিরুপায় হয়ে যায়, আর কোনো উপায় তার অবশিষ্ট নাই, তখন সে কি করে? আল্লাহর সামনে হাজির হয়, আল্লাহর কাছে কি করে? দোয়া করে, আল্লাহর সাথে কথা বলে। আর আল্লাহ তাআলা এই বিষয়টাকে সবচেয়ে বেশি পছন্দ করেন। তো বান্দার সাথে আল্লাহর এই যে একটা গোপন, একটা নিভৃত যে আলাপ, হ্যাঁ, এই জন্য এটাকে বলা হয়েছে ইবাদতের মগজ, ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে যত বেশি চিনবে, তার দোয়ার পরিমাণ তত বেড়ে যাবে। এজন্য আমরা দেখি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে শুরু করে সাহাবায়ে আজমাইন, খুলাফায়ে রাশিদিন, সালফে সালেহিন, ওলামায়ে কেরাম যারা রয়েছেন, তারা অধিক থেকে অধিক পরিমাণ কি করেন? দোয়া করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ক্ষেত্রে প্রতিটা সময় তিনি আল্লাহ তাআলার কাছে কি করতেন? দোয়া করতেন। যুদ্ধে গিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমাদেরকে কি করেন? সাহায্য করেন। হ্যাঁ, ভালো অবস্থায় আছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আপনি আমাকে ভালো রেখেছেন, আপনার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অভাবে আছেন, আল্লাহর কাছে দোয়া করছেন। সমস্ত মানে সকল ক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করতেন। যে যত বেশি দোয়া করবে, আল্লাহর সাথে তার সম্পর্ক তত বেশি বৃদ্ধি পাবে, তার সম্পর্ক তত বেশি কি হবে? গভীর হবে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দোয়া করে না, আল্লাহ তাআলার উপর রাগান্বিত হন, রাগান্বিত হন। যে দোয়া করে না, আল্লাহ তাআলার উপর কি হন? রাগান্বিত হন। এ কেমন বান্দা, আমার কাছে চায় না, আমার কাছে দোয়া করে না।
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে উল্লেখ করেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, তুমি বলো রব্বুকুম উদউনি, তোমাদের রবকে তোমরা কি করো? আহ্বান করো, তোমরা ডাকো, তোমাদের আল্লাহকে তোমরা ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে কি দিব? সাড়া দিব। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা, এরপর আল্লাহ তাআলা এর পরের অংশে আয়াতের ধমক দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যে ব্যক্তি অহংকার বশত আমার কাছে দোয়া করবে না, অহংকার বশত আমাকে ডাকবে না, সায়াদখুলুনা জাহান্নামা, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, সে সব সময় কি থাকবে? জাহান্নামের মধ্যে থাকবে। তাহলে দোয়া করাটা ফরজ নয়, কিন্তু কেউ যদি অহংকার বশত আল্লাহর কাছে দোয়া না করে যে আমি আল্লাহর কাছে কেন চাইবো, হ্যাঁ আমার কাছে কি নাই, আমি তো কি অমুক এলাকার মন্ত্রী, অমুক এলাকার এমপি, আমি একটা হুকুম দিলে হাজার হাজার মানুষ কি হয়ে যাইব, লাইন ধরে দাঁড়ায় যাবে আমার হুকুম পালনের জন্য, আল্লাহর কাছে আমার চাইতে হবে কেন? এই অহংকার বশত যদি কেউ দোয়া না করে, আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ বলছেন সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, সে সর্বদা কি থাকবে? জাহান্নামের মধ্যে থাকবে। তো দোয়া হলো এইরকম গুরুত্বপূর্ণ একটি ইবাদত। ইমাম জাজ্জাজ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে দোয়া তিন প্রকার হতে পারে। কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা এবং আল্লাহ তাআলার তাওহীদ তথা একত্ববাদের বর্ণনা করা। যেমন আমরা বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটাকেও দোয়া বলা হয় ইবাদত হিসেবে। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, নিজের গুনার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। আল্লাহুম্মা গফিরলি, রব্বানা গফির লানা, হ্যাঁ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, রব্বানা যালামনা আনফুসানা, ইয়া আল্লাহ আমরা নিজেদের উপর জুলুম করেছি, গুনাহ করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আর যদি আমাদেরকে রহমত নাজিল না করেন তাহলে আমরা কি হয়ে যাব? ধ্বংস হয়ে যাব। তো এই যে দোয়াগুলো, এটা হচ্ছে দ্বিতীয় প্রকার, নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া। আর তিন নম্বর হচ্ছে যেটাকে সাধারণত আমরা দোয়া হিসেবে মনে করে থাকি, সেটা হচ্ছে দুনিয়ার সমস্যাগুলো আল্লাহ তাআলার কাছে বলা, নিজের প্রয়োজনগুলো আল্লাহ তাআলার কাছে বলা, আল্লাহ তাআলার কাছে চাওয়া, যে আল্লাহ আমার কি লাগবে, আমার রিজিক লাগবে, আমাকে রিজিক দেন, আমার অসুস্থতা আছে আমাকে কি করেন, সুস্থ করে দেন, এমনিভাবে সন্তান সন্ততি দান করেন। হ্যাঁ, এই যে দোয়াগুলো, দুনিয়ার যে সমস্যাগুলো, এগুলো আল্লাহর কাছে বলা, আল্লাহর কাছে উপস্থাপন করা, এটা হচ্ছে তিন নম্বরের দোয়া। এই তিন প্রকারের দোয়া। তো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দ করেন আল্লাহ তাআলা, এটা হচ্ছে দোয়া। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি তাআলা মিনাদ দুআ, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি তাআলা, যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উত্তম হলো, সবচেয়ে সম্মানিত দোয়া থেকে উত্তম আর কোনো বিষয় নাই। লাইসা শাইউন আকরামা আলাল্লাহি তাআলা মিনাদ দুআ, দোয়া থেকে উত্তম, দোয়া থেকে সম্মানিত কোনো বিষয় আল্লাহ তাআলার কাছে নাই। অন্য একটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দুআ ইয়ানফাউ মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজাল, যা কিছু নাজিল করা হয়েছে অথবা নাজিল করা হয়নি তার মধ্যে সবচেয়ে উপকারী বিষয় হচ্ছে দোয়া। অর্থাৎ আল্লাহ তাআলা যা কিছু অবতীর্ণ করছেন বা অবতীর্ণ করেন নাই, আল্লাহর কাছে রেখে দিয়েছেন, অর্থাৎ যা কিছু আছে দুনিয়ার মধ্যে, যা কিছু আছে এর মধ্যে সবচেয়ে উপকারী বিষয় হচ্ছে দোয়া। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআলাইকুম ইবাদাল্লাহি বিদ-দুআ, সুতরাং তোমাদের উপর ওয়াজিব হলো, তোমাদের উপর কর্তব্য হলো তোমরা দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত করো। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কি করো? ইবাদত করো। আল্লাহ তাআলাকে যদি ডাকার মতো ডাকা যায় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কি দেন? সেটার প্রতিদান দেন। এমনকি মুশরিকরা যারা মুসলমান নয় তারাও যদি আল্লাহ তাআলাকে কি করে? ডাকে, দোয়া করে, আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করেন। এরশাদ হচ্ছে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা গাশিয়াহুম মাউজুন কাযুলালি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন, যে যখন তাদেরকে মেঘমালা কি করে? তাদেরকে আচ্ছাদন করে ফেলে, অর্থাৎ যখন বিপদ ঘনিয়ে আসে, হ্যাঁ, তখন যখন তারা দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে আল্লাহ তাআলাকে আহ্বান করে, তখন আল্লাহ তাআলা তাদের আহ্বান কি করেন? আহ্বানে সাড়া দেন। অন্য একটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল মান ইউনাজ্জিকুম মিন যুলুমাতিল বাররি ওয়াল বাহরি তাদউনাহু তাদাররুআন ওয়া খুফিয়া লাইন আনজানা মিন হাযিহি লানাকুনান্না মিনাশ শাকিরিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি বলেন, মান ইউনাজ্জিকুম মিন যুলুমাতিল বাররি ওয়াল বাহর, সমুদ্র এবং উপকূল স্থলের যেই অন্ধকার, সেখান থেকে তোমাদেরকে কে রক্ষা করবেন? এরপর আল্লাহ তাআলা বলছেন, তাদউনাহু তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তাকে ডাকো, তোমরা তাকে ডাকো, অর্থাৎ আল্লাহকে ডাকো, তাদাররুআন ওয়া খুফিয়া, ভীত হয়ে এবং আশা রেখে। লাইন আনজানা মিন হাদিহি লানাকুনান্না মিনাশ শাকিরিন, এবং তোমরা তখন বলো যে যদি আমি এ থেকে মুক্তি পাই, হ্যাঁ, যদি আমি এ থেকে মুক্তি পাই, লানাকুনান্না মিনাশ শাকিরিন, তাহলে আমি কি হব? কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাআলা মানুষের যে স্বাভাবিক প্রবৃত্তি এখানে বর্ণনা করেছেন যে সাধারণত মানুষ যখন বিপদের মধ্যে পড়ে তখন কি করে? আল্লাহ তাআলাকে ডাকতে থাকে। এরপরে বলে যে এই বিপদ থেকে যদি আল্লাহ আমাকে উদ্ধার করেন তাহলে আমি কি করবো? এরপর আমি নামাজ রোজা করবো, আল্লাহর ইবাদত করবো। কিন্তু এরপরে বিপদ থেকে উদ্ধার হওয়ার পরে আর নামাজ রোজার কি থাকে না? খবর থাকে না। তো যেটা বলছিলাম যে দোয়া হলো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক সৃষ্টির অন্যতম একটি মাধ্যম। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে বান্দার সবচেয়ে গভীর সম্পর্ক তৈরি হয়। তো এই দোয়ার কবুলের বিভিন্ন সময় আছে, বিভিন্ন নির্দিষ্ট সময় আল্লাহ তাআলা বলে দিয়েছেন। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই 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 সময়ে যদি কেউ দোয়া করে তার দোয়া অবশ্যই কবুল করা হয়। এরকম 10টি সময় আমি আপনাদের সামনে উল্লেখ করব। এক নম্বর সময় হচ্ছে তাহাজ্জুদের সময়। এক নম্বর সময় কোনটা? তাহাজ্জুদের সময়, অর্থাৎ রাত্রের তিন ভাগের যে শেষ নম্বর যে ভাগটা, রাত্রটাকে যদি তিন ভাগ করি, তিন ভাগের শেষ ভাগে এই সময়টা যদি, এই সময়ে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন। কোথায় নেমে আসেন? দুনিয়ার আসমান নেমে এসে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাকতে থাকেন যে কে আছো আমার কাছে, চাও আমি দিব, হ্যাঁ কে কি সমস্যায় আছো আমাকে বলো, আমি সমাধান করে দিব। তো এই সময় যদি কেউ দোয়া করে তার দোয়াকে কবুল করা হয়। দুই নম্বর হচ্ছে ফরজ নামাজের পরে, ফরজ নামাজ যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, যে ফরজ যে নামাজগুলো আছে, এই নামাজগুলোর পরের যে সময়টা, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় যদি কেউ দোয়া করে তার দোয়াকে কি করা হয়? কবুল করা হয়। তিন নম্বর হচ্ছে সেজদায় গিয়ে দোয়া করা। তিন নম্বর কি? সেজদায় গিয়ে দোয়া করা। কোনো ব্যক্তি যদি সেজদায় পড়ে দোয়া করে তার দোয়াকে কি করা হয়? কবুল করা হয়। চার নম্বর হচ্ছে আজান এবং ইকামতের মাঝখানের যে সময়টা, আজান এবং ইকামতের মাঝখানে যে সময়টা থাকে, এই সময়টার মধ্যে যদি কেউ দোয়া করে তার দোয়াকে কি করা হয়? কবুল করা হয়। আপনারা হয়তো দেখবেন অনেক মুরব্বী মানুষ আছে বা গ্রামের মধ্যে আজানের পরে কি করে? দোয়া করে। হ্যাঁ, এটা হলো এই যে এখান থেকে আসছে আর কি, আজান এবং ইকামতের মাঝখানে। এটা আজানের পরপর হইতে হবে, এটা জরুরি না। হ্যাঁ, আজান এবং ইকামতের মাঝখানে যে সময়টা আছে, এই সময়টার মধ্যে কি দোয়া করলে দোয়া কবুল হয়। এরপরে বৃষ্টির সময়, যখন বৃষ্টি হয়, হাদিসের মধ্যে এগুলো সব হাদিস থেকে নেওয়া, যখন বৃষ্টি হয়, হ্যাঁ, ওই সময় যদি কেউ দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন। এরপরে 6 নম্বর হচ্ছে ইফতারকে সামনে রেখে দোয়া করা। হ্যাঁ, ইফতারের সামনে বসে দোয়া করলে আল্লাহ তাআলা কি করেন? দোয়া কবুল করেন। 7 নম্বর হচ্ছে জুমার দিন আসর নামাজের পরে, জুমার দিন অর্থাৎ শুক্রবার আসর নামাজের পরে মাগরিবের আগ পর্যন্ত এই যে সময়টা, এই সময়টার মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। 8 নম্বর হচ্ছে হজের দিন দোয়া করলে দোয়া কবুল হয়, অর্থাৎ 9 জিলহজ দোয়া করলে দোয়া কবুল হয়। 10 নম্বর কদরের রাত্র, শবে কদর, রমজান মাসের যে শবে কদর আসে সেই কদরের রাতে দোয়া করলে দোয়া কবুল হয়। আর চার ধরনের ব্যক্তি আছে যাদের দোয়াকে কখনো ফিরিয়ে দেওয়া হয় না। 1 নম্বর হচ্ছে অসুস্থ ব্যক্তির দোয়া। কোনো অসুস্থ ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, তার দোয়া কখনো ফিরিয়ে দেন না। 2 নম্বর হচ্ছে মাজলুম, মাজলুম যে সে যদি দোয়া করে আল্লাহ তাআলার কাছে তার দোয়া কবুল করা হয়। 3 নম্বর হচ্ছে পিতা যদি সন্তানের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। 4 নম্বর ব্যক্তি হচ্ছে মুসাফির, হ্যাঁ, যে মুসাফির সে যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন। অর্থাৎ এই চার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। এখন দোয়া করলে অনেক সময় দেখা যায় আমরা যেটা দোয়া করছি সেটা হচ্ছে না, অনেক সময় দেখা যায় আমরা যেটা দোয়া করছি সেটা হচ্ছে না। এটার উত্তর হলো যে দোয়া যে যত বেশি দোয়া করবে সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, সমস্ত দোয়া আল্লাহ তাআলা কি করেন? কবুল করেন। কিন্তু এই দোয়ার প্রতিদান আল্লাহ তাআলা দেওয়ার ক্ষেত্রে বিভিন্নভাবে দিয়ে থাকেন আর কি।
একটা হচ্ছে যেটা সে চাইছে ওটাই তাকে দান করা হয়। হ্যাঁ, এটা করলে আমরা মনে করি যে দোয়া কবুল হইছে। হ্যাঁ, এটা একটা পদ্ধতি, একটা পন্থা। দোয়া কবুলের একটা পন্থা হচ্ছে, একটা পদ্ধতি হচ্ছে যেটা দোয়া করা হয়েছে, যেটা চাইছে আল্লাহ তাকে সেটাই দান করেন। 2 নম্বর হচ্ছে যেটা সে চাইছে সেটা না দিয়ে এর থেকে উত্তম কিছু আল্লাহ তাআলা তাকে দান করেন। হ্যাঁ, কারণ ওই ব্যক্তি তো জানে না তার জন্য উত্তম কোনটা, সে জানে? কে জানে? আল্লাহ তাআলা জানেন যে তার জন্য কোনটা উত্তম। যেটা চাইছে তার থেকে উত্তমটা তাকে দান করেন। 3 নম্বর হচ্ছে দোয়া করার কারণে আল্লাহ তাআলা তার উপর থেকে বিপদ আপদ সরাইয়া দেন। কি করেন? বিপদ আপদ সরাইয়া দেন। বড় একটা বিপদ তার উপরে ছিল, দোয়ার কারণে আল্লাহ তাআলা ওই বিপদটাকে সরাইয়া দিয়েছেন। 4 নম্বর হচ্ছে এই দোয়াটাকে আল্লাহ রেখে দিয়েছেন, এটা কিয়ামতের দিন হাসরের ময়দানে এই দোয়ার প্রতিদান আপনাকে দেওয়া হবে। তো হাসরের ময়দানে যখন এই দোয়ার প্রতিদান মানুষকে দেওয়া হবে, তখন ওই ব্যক্তি বলবে যে আল্লাহ এগুলো কই থেকে আসছে, আমি তো এই নেক আমল করি নাই। বলছে তুমি যদি দোয়া করছো ওই দোয়া প্রতিদানটা এলো এটা। তখন ওই ব্যক্তি আফসোস করে বলবে যে আল্লাহ আমার দোয়ার প্রতিদান তুমি দুনিয়াতে কি লেগে দিছো, সব রেখে দিতা, সব আজকে হাসরের ময়দানে দিতা। তো এই চারভাবে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করেন এবং তার প্রতিদান দিয়ে থাকেন। তো এটা হলো 1 নম্বর আমল যার মাধ্যমে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি হয়। 2 নম্বর আমল যেটা বলেছিলাম সেটা হচ্ছে হাদিয়া, যার মাধ্যমে বান্দার সাথে বান্দার সম্পর্ক তৈরি হয়। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাদু তাহাবু, তোমরা একে অপরকে হাদিয়া দাও, তাহলে তোমাদের পরস্পরের মাঝে মহাব্বত বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? মহাব্বত বৃদ্ধি পাবে। সুতরাং কারোর সাথে যদি মহাব্বত বৃদ্ধি করার প্রয়োজন হয় তাহলে তাকে কি দেন? হাদিয়া দেন। হ্যাঁ, কোনো ব্যক্তির সাথে যদি আপনার মহাব্বত বৃদ্ধি করার প্রয়োজন হয়, কোনো আল্লাহর ওলির সাথে আপনি কি করতে চান, আপনার মহাব্বত বৃদ্ধি করতে চান, ভালো মানুষের সাথে মহাব্বত বৃদ্ধি করতে চান, তার সাথে আপনার সম্পর্ক তৈরি করতে চান, তাহলে তাকে কি দেন? হাদিয়া দেন। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান উহদিয়া লাহু হাদিয়াতান ফালইয়াকুল ফালইউকাফি বিহা। তাই হাদিয়া দিলে খালি হাদিয়া নিলাম এটা না, রাসূলের শিক্ষা এটা নয়। হাদিয়া দিল আর খালি হাদিয়া নিলাম এটা রাসূলের শিক্ষা না। আল্লাহ রাসূল বলেন, মান উহদিয়া লাহু হাদিয়াতুন ফালইউকাফি বিহা, যাকে হাদিয়া দেওয়া হয়েছে সে যেন তার বদলে কি দেয়? হাদিয়া দেয়। যাকে হাদিয়া দেওয়া হয়েছে সে যেন তার বদলেও কি দেয়? হাদিয়া দেয়। তবে আমার যেটা দিচ্ছে ওটাই দিয়ে দিলাম এরকম না, সাথে সাথে দেওয়া জরুরি নয়, বা আমাকে যেই মানের হাদিয়া দিছে তার থেকে উঁচু মানের হাদিয়া আমাকে দিতে হবে এটা জরুরি নয়। হ্যাঁ, আপনাকে যেটা দিছে তার সামর্থ্য অনুযায়ী সে আপনাকে দিছে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিয়া গ্রহণ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই কেউ হাদিয়া দিতেন তিনি হাদিয়া গ্রহণ করতেন এবং নিজেও অসংখ্য হাদিয়া প্রদান করতেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিষ পানের যে ঘটনা, হ্যাঁ, একজন ইহুদি এই মহিলা, সে আল্লাহ রাসূলকে কি করেছিল? গোশত হাদিয়া দিয়েছিল, বকরির গোশত।
এই গোশতের মধ্যে বিষ মিশিয়ে দিছিল। কি মিশিয়ে দিছিল? বিষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা গ্রহণ করেছেন, সেখান থেকে খাওয়া শুরু করছেন, গিলেন নাই, মুখে নিয়ে চাবানো শুরু করছেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে ওহী চলে আসছে যে এটা খাইয়েন না, এটার মধ্যে কি আছে? বিষ আছে। এই যে হাদিয়া গ্রহণ করছেন, এরপর ওই হাদিয়া ফেরত দিয়ে দেন নাই যে ওকে দিয়ে দাও, হ্যাঁ, রেখে দিছে, ওটা ফেলাই দিছে, ওটা তার খাওয়ার উপযুক্ত না। তো অমুসলিম থেকেও আল্লাহ রাসূল কি করেছেন? হাদিয়া গ্রহণ করেছেন, ইহুদি থেকেও হাদিয়া গ্রহণ করেছেন। সুতরাং হাদিয়া এটা গ্রহণ করা যাবে এবং তার বিনিময়ে যেন কি দেয়? হাদিয়া প্রদান করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিলেন তিনি হাদিয়া গ্রহণ করতেন এবং আবার হাদিয়া প্রদানও করতেন। এর মাধ্যমে এই দুই ব্যক্তির মাঝে মহাব্বত, ভালোবাসা সৃষ্টি হয়। এজন্য আমরা হাদিয়া দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আমরা নিজেদের যে আত্মীয় স্বজন আছে তাদেরকে প্রাধান্য দিব। হাদিয়ার ক্ষেত্রে আত্মীয় স্বজনকে এগিয়ে দিব, প্রাধান্য দিব। স্বামী স্ত্রীকে হাদিয়া দিবে, স্ত্রী স্বামীকে হাদিয়া দিবে, পিতা সন্তানকে হাদিয়া দিবে, সন্তান বাবা মাকে হাদিয়া দিবে, এমনিভাবে ভাই ভাইকে হাদিয়া দিবে। আত্মীয় স্বজনের মধ্যে হাদিয়ার প্রচলন থাকতে হবে। এরপরে পাড়া প্রতিবেশীর মধ্যে হাদিয়া থাকতে হবে। আমরা এখানে আসরের পরে হাদিস পড়ি, সেখানে একদিন আমরা একটা হাদিস পড়েছিলাম যে কোনো ব্যক্তি যদি, হ্যাঁ, কোনো ছাগলের খুর, ছাগলের যে পায়ের যে খুর থাকে, ওই খুরও যদি কাউকে হাদিয়া দেয়, সে যেন তা গ্রহণ করে। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে হাদিয়া যত নিচু মানেরই হোক না কেন, সেটা যদি হাদিয়া হয় সেটা গ্রহণ করে নেওয়া, সেটা কি করে নেওয়া? গ্রহণ করে নেওয়া, ফিরিয়ে না দেওয়া। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দুটি আমলের উপর, এই দুটি আমল বেশি বেশি করে করার তৌফিক দান করুক। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বৃদ্ধি করা এবং হাদিয়ার মাধ্যমে একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের সম্পর্ক বৃদ্ধি করার তৌফিক দান করুক। আমিন।